হঠাৎ আমার সুগার ধরা পড়েছে বা ব্লাড প্রেশার হাই হয়ে গেছে। নিয়ম অনুযায়ী অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত, আমারও তাই মত, কেন এমার্জেন্সি আগে কাটাতেই হবে। তা আমরা ছুটলাম চিকিৎসকের কাছে, চিকিৎসক সব শুনলেন, সব দেখলেন, সব টেস্ট করলেন, করে বললেন এই তো কিছু করার নেই, আপনার বাবার ছিল বা আপনার ঠাকুরদাদা ছিল, সেই জন্যে আপনার হয়েছে, এটা আপনার জেনেটিক প্রবলেম, যতদিন বাঁচবেন ততদিন আপনাকে ওষুধ খেয়ে যেতে হবে। আমরাও মন থেকে মেনে নিয়ে বাপ ঠাকুরদাদাকে গালাগালি দিতে দিতে ফিরে এলাম যে তোমরা এমন জিনিস দিয়ে গেছো আমাকে যে আজকে আমি রুগী। এই জেনেটিক ব্যাপারটা বা বংশগত ব্যাপারটা, এটা কিন্তু একটা বড় সমস্যা। অবশ্যই আমার যদি কোনো ক্রনিক ডিজিজ থাকে, চান্স থাকে আমার সন্তানের প্রতি তার ডিএনএর মাধ্যম দিয়ে সেই রোগ ট্রান্সফার হওয়ার, এটা বিজ্ঞান প্রমাণ করেছে এবং এটা প্রমাণিত সত্য, কোনো বিকল্প নেই। ডাক্তারবাবুরা এটাই আমাদেরকে বারবার বলেন। আমরা ভয় পাই, কিন্তু ভয় পেয়ে ওইখানেই আমরা থেমে যাই, আমরা মেনে নিই যে আমাদের ওষুধ ছাড়া আর কোনো বিকল্প নেই, আমি আর জীবনেও সুস্থ হব না, কারণ এটা তো আমার জেনেটিক। কিন্তু আধুনিক বিজ্ঞান আর একটাও গবেষণা করেছে, আমরা কিন্তু সেটা জানার চেষ্টা করি না, সেটা হচ্ছে এপিজেনেটিক। তাহলে জেনেটিক আর এপিজেনেটিক দুটো জিনিস কি, আমি একদম গোদা বাংলায় আমার মত অনুযায়ী বোঝানোর চেষ্টা করি। জেনেটিক ব্যাপারটা হচ্ছে আমাদের যে জিন অর্থাৎ ডিএনএ আমাদের বংশের ধারা বহন করে, আমার গায়ের রং, আমার চুলের কালার, আমার চোখের কালার, আমার মানসিকতা, আমার উচ্চতা, এগুলো বহন করে। প্লাস আমার বাবার বা আমার ঠাকুরদাদা বা আমার বংশের কোনো ক্রিটিক্যাল রোগ থাকলে সেই রোগের বীজও বহন করে। এটা স্বাভাবিক, একদম স্বাভাবিক। কিন্তু সেই ডিএনএ কে মেনটেন করে বা ডিএনএ কে আপনি কি বলবো গার্ড করে জিনের এপিজেনেটিক। এপিজেনেটিকটা বুঝতে গেলে আমি গোদা বাংলায় বোঝাচ্ছি, কিন্তু আমি কোনো সায়েন্টিফিক ইয়েতে বোঝাচ্ছি না। এপিজেনেটিক বুঝতে গেলে আপনাকে প্রথমে একটা গল্প শুনে নিতে হবে। গল্পটা কি? আচ্ছা, আপনারা দেখেছেন বাড়ির ছাদের কার্নিশে প্রায় বট গাছের চারা দেখা যায়।
বটগাছের চারা কই বটগাছের তলায় তো একটাও হয় না। কারণ কি ভেবে দেখেছেন? বটের যে ফল হয় সেই ফলের মধ্যে তো মানে যে বীজ হয়, বীজে বটের জিন আছে। যেমন আমাদের শরীরে আমার বাবা মার জিন আছে, ঠিক বটের বীজের মধ্যে বটের জিন আছে। তাহলে এই বীজটা থেকে একটা বটবৃক্ষ হওয়ার কথা ছিল, কিন্তু বট গাছের তলায় কোটি কোটি বীজ পড়ে থাকার পরেও গাছ হয়নি। কারণ কি? তার এপিজেনেটিক্যালি যে চেঞ্জ, প্রকৃতির পরিবেশ সে গাছতলায় পায় না। বটের বীজ যতক্ষণ পাখিতে না খাবে এবং পাখির পেটের ভেতরে অন্তত কিছুক্ষণ না থাকবে, ততক্ষণ ওই বীজের গাছ হওয়ার ক্ষমতাই নেই। ঠিক সেরকম আমাদের শরীরে জিনে যত সমস্যাই থাকুক না কেন, আমরা যদি পরিবেশটা না দিই, অর্থাৎ পাখিতে না খেলে যেমন বট গাছের চারার বীজ হয় না, বীজ থেকে গাছ হয় না, ঠিক সেরকম আমরা যদি আমাদের জিনকে সেই পরিবেশ না দিই, তাহলে আমার জিনের ভেতরেও বটের বীজ থাক না, সে কখনই গাছ হয়ে ফুটে উঠবে না। থাকতে পারে বটের বীজ আমার শরীরে থাকাটা অন্যায় নয়, অর্থাৎ জিনের ভেতরে আমার পূর্বপুরুষের রোগের বীজ থাকাটা অন্যায় নয়, এটা থাকে, সবার ক্ষেত্রে হতে পারে। আমরা ভুল করি কোথায়? ওই বীজকে প্রস্ফুটিত হওয়ার পরিবেশ তৈরি করে দিই। কিরকম পরিবেশ? অস্বাস্থ্যকর খাবার। আজ আমার বংশধররা যে ধরনের খাবার খেত, আমরা তো সেটাই শিখে এসেছি, আমরা সেই ধরনের খাবার খাই। তাহলে তাদের যে খাবার খাওয়ার জন্য যে রোগ হয়েছিল, যে লাইফস্টাইলের জন্য যে রোগ হয়েছিল, আমারও সে রোগ হওয়াটা স্বাভাবিক। আমরা যদি নিজেরা ব্যাপারটা বুঝি, এপিজেনেটিক ব্যাপারটা যদি বুঝে নিই, তাহলে কি হবে, আমরা আমাদের জিনকে সেই পরিবেশটাই দেব না। আজও আপনি যে রোগে ভুগছেন, যদি সেটা আপনার বংশগত রোগ হয়, তাহলে আপনি আজ থেকে আপনার জিনের পরিবেশ পাল্টে ফেলুন। আপনার যে ডিএনএর যে গ্রোথ, ডিএনএর ভেতরে যে বিভিন্ন কেমিক্যাল তৈরি হয়, যার জন্যে আমাদের শরীরের এই দুঃসাধ্য রোগগুলো হয়, সেইগুলোর জন্য পরিবেশ লাগে, ডিএনএ সেই খাবার লাগে, অস্বাস্থ্যকর কিছু জিনিস ডিএনএ লাগে, না হলে ডিএনএটা করতে পারে না। আমরা যদি সেই জায়গাটা পরিবর্তন করে দিই, তাহলে আমার তো বংশগত রোগ হতে পারবে না। কারণ এই যে বটের বীজের প্রমাণটা দিলাম, বটের বীজের মধ্যে যতই বটের ক্ষমতা থাক, বটের জিন থাক, যতক্ষণ সেটা একটা পাখিতে না খেয়ে তার পটির মাধ্যম দিয়ে সেই বীজটা না বেরোবে, ততক্ষণ পর্যন্ত সেই বীজটা গাছ হবেই না। যার কারণেই তো লোকের বাড়ির ছাদে বটের গাছ হয়, কারণ পাখিতে পটি করে, সেই পটির থেকে গাছ হয়। দেখুন, সেই গাছ হওয়ার জন্য তখন কিন্তু আর পরিবেশ লাগে না, তখন কিন্তু জল না হলেও চলে, শুকনো দেয়ালেও কিন্তু বটের গাছ বিশাল বড় হতে পারে, আপনারা দেখেছেন।
তাহলে কোন জায়গাটা পাল্টাতে হবে? যেন বটের বীজটা পাখিতে খেতেই না পারে। ঠিক সেরকম আমাদের এই যে বংশগত রোগগুলো, বংশগত রোগগুলো বংশের শিক্ষা দীক্ষা, বংশের খাওয়া দাওয়া, বংশের লাইফস্টাইল, এইগুলোর থেকে আসে। এইগুলো কেউ বলে না, এপিজেনেটিক ব্যাপারটা কেউ বোঝায় না, সবাই জেনেটিক জেনেটিকটা বোঝায়, কারণ ভয় দেখালেই তো ব্যবসা হবে না। আপনি ভয় কেন পাচ্ছেন? আপনি ব্যাপারটা বুঝে নিন, আরও বোঝানোর চেষ্টা করুন। আমি বললাম তো সংক্ষেপে, আপনি ব্যাপারটা আরও জানার চেষ্টা করুন। শরীর আপনার, আপনি যদি সুস্থ থাকতে চান আপনাকে তো জানতেই হবে। আর জানলে কি লাভ হবে? আপনি যখনই আপনার রোগ হওয়ার যে পরিবেশ, সেই পরিবেশটা সুইচ অফ করে দেন, সঙ্গে সঙ্গে রোগটা ডাউন হতে শুরু করবে। এবং সবচেয়ে যেটা মজার ব্যাপার, পরবর্তী প্রজন্মে কিন্তু আর ওই জেনেটিক ব্যাপারটা থাকবে না, কারণ তারাও লাইফস্টাইলের চেঞ্জ শিখে যাবে। তাহলে সেই লাইফস্টাইলের চেঞ্জ শিখলে যদি আমাদের বংশগত রোগকেও আমরা কন্ট্রোল করতে পারি, এটা আমার কথা নয়, বিজ্ঞান বলছে। আমি বিজ্ঞানের ভাষাটা আমার ভাষায় বোঝালাম। তাহলে বিজ্ঞান বলছে জেনেটিক্যালি যে ধরনের সমস্যাগুলো আসে সেগুলোকেও আমরা প্রতিহত বা প্রতিরোধ, বলছি না শরীর থেকে ভ্যানিশ হয়ে যাবে, প্রতিহত বা প্রতিরোধ করতে পারি যদি আমরা তার পরিবেশ না দিই। একটা বীজ যতক্ষণ আমার ঘরে থাকে তার মধ্যে কোনো ক্ষমতা নেই। বীজটা যদি মাটিতে পড়ে, সে রোদ পায়, সে যদি জল পায়, সে যদি মাটি পায়, তবে সে, এবং শুধু তাই না, সঠিক ঋতুতে হতে হবে, তাহলে কি হবে, সেই বীজ থেকে গাছ হয়। তা আমার শরীরে থাক না বীজ, ভয় পাওয়ার কি আছে? আমি তাকে মাটি ছুঁতে দেবো না, আমি তাকে জল ছুঁতে দেবো না, তার জন্য যেগুলো দরকার সেগুলো দেবো না। তা জেনেটিক্যালি যে ধরনের রোগ, ভয় পেয়ে লাভ নেই। আপনি জানার চেষ্টা করুন আপনার লাইফস্টাইলের ভুল যেগুলো ছিল বা আপনার পূর্বপুরুষ যা শিখিয়ে গেছে সেগুলো অবশ্যই ভুল ছিল, তা না হলে কিন্তু এটা হতে পারে। দেখুন আর একটু ভাবুন, ধরে নিন আমি গল্প বলছিলাম যে আমার বাবার কোনো জেনেটিক্যালি রোগ ছিল, ধরে নিন আমি বলছি সুগার ছিল। এবার আমার সুগার হয়েছে, ডাক্তারবাবু বলেন ওটা আপনার জেনেটিক্যাল প্রবলেম। প্রথম পয়েন্ট, আমার বাবা সুগার ধরে নিন ধরা পড়েছে ষাট বছর বয়সে, আমার বাবা সুগার ছিল না, তবু আমি বোঝানোর জন্য বলছি, আমার বাবার সুগার ধরা পড়েছে ষাট বছর বয়সে, আমার জন্ম হয়েছে বাবার পঁচিশ বছর বয়সে। তাহলে কি করে জেনেটিক হয় ভেবে দেখেছি আমরা? আচ্ছা, বাবার থেকে নয় আমার এসছে, আমার বাবার কাছ থেকে এসেছিল, ঠাকুরদাদাদের সময় তো এসব ছিল না।
অতএব বিজ্ঞান যা বলে ভুল বলে না, কারণ আজকে আমার ডিএনএ টেস্ট করে দেখা যাচ্ছে যে হ্যাঁ আমার জিনে সমস্যা আছে। তাহলে আপনি পারেন সেই জিনটাকে চেঞ্জ চেঞ্জ করে আপনার সন্তানকে ওই খারাপ জিনের সংকেত না দেওয়ার, অর্থাৎ আপনি আপনার ভেতরের সিস্টেমকে পাল্টে ফেলতে পারেন। আমরা তো সেটা চেষ্টা করি না, আমরা শুধু দুটো জিনিস জানি, খাবো নিজের স্বাদ অনুযায়ী, পটি হোক না হোক ওষুধ খেয়ে পটি করাবো, আর পয়সা ইনকাম করব। এই শরীর, যে শরীর সুস্থ থাকলে বেশি পয়সা ইনকাম করতে পারি, সেই শরীর ধ্বংস করে আমরা পয়সার পিছনে ছুটবো, রাত জাগবো, উচ্ছৃঙ্খলা করব, শরীরের ভেতরে সমস্ত রকম সহ্য করতে পারে বলে একে নিয়ে আমি যা খুশি করব, আমি নিজেকে তো ধ্বংস করবই, আমার পরবর্তী প্রজন্মকেও ধ্বংসের রাস্তা দেখিয়ে যাব। তাহলে এটা থেকে বাঁচতে গেলে আপনাকে বংশগত রোগের ভয় দূর করার জন্যে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে যে আমার কি কি ভুল আছে, যে সেই ভুলগুলো আমি পরিবেশগত ভুল, খাদ্যগত ভুল, লেস ফিজিক্যাল অ্যাক্টিভিটিস ভুল, বা আমার ঘুম ঠিকমতো হচ্ছে না, এরম ধরনের যে ভুলগুলো আমরা করি, যে ভুলগুলোর জন্য আমার জেনেটিক চেঞ্জ হয়ে যাচ্ছে শরীর, তা সেই ভুলগুলো যদি আমি বন্ধ করি তাহলে তো কোনো বীজেই গাছ হবে না যদি তাকে পরিবেশ না দিই। জিন অর্থাৎ বীজ, বুঝে নিন গোদা বাংলায়, যে আপনার শরীরের যে ডিএনএ এসছে সে তো বাবার থেকে বা মায়ের থেকে বীজ এসছে, সেটাকে পরিবেশ দিয়ে আমি আমার এত বড় শরীরটাকে তৈরি করেছি। কিন্তু প্রথম তো আমি এত বড় ছিলাম না, বীজ আকারে ছিলাম। তা আমি যদি পরিবেশ না দিতাম এই বীজ থেকে এত বড় হতো? হতো না। তাহলে আপনার ভেতরেও যে বীজ আছে সেই বীজটাকে সেই পরিবেশ দিচ্ছি বলে তার মধ্যে অসাধ্য দুঃসাধ্য রোগ প্রকাশ পাচ্ছে। আমি যদি সেই পরিবেশটা না দিই তাহলে আমি এবং আমার প্রজন্ম সুস্থ থাকতে পারে। আজকের বিষয়বস্তু এটুকুই ছিল। আমি আমার মতো করে বোঝানোর চেষ্টা করলাম, আপনারা ব্যাপারটা ভেবে দেখবেন, ভুল বললাম না ঠিক বললাম। যদি ঠিক মনে করেন তাহলে যারা নতুন দেখলেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, এরকম ধরনের আরও ভিডিও চান কিনা। যদি মনে করেন যে এই বিষয়ে লাইফস্টাইল সঠিক শিক্ষার দরকার, আমার সঙ্গে যোগাযোগও করতে পারেন। আমি আপনাদের সঠিক লাইফস্টাইল কি হওয়া উচিত সে সম্বন্ধে আমার যতদূর সম্ভব ধারণা আছে, আমার যেটুকু ধারণা আছে আপনাদের সঙ্গে শেয়ার করার আপ্রাণ চেষ্টা করব। কিন্তু সুস্থ থাকতে গেলে আজকের দিনে সময় এসছে ভাবার। আপনি ভাবুন।